হ্যালো বন্ধুরা, বন্ধুরা যারা অনলাইনে সিদ্ধান্ত নিয়েছেন রাহু চন্ডালের হার সঞ্চয় করবেন, ঠিক তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে স্ক্রিনে দেখুন, ব্লেড দিয়ে হাত কাটা, পানিতে না কলমটা পড়তেছে, আবার এই হাতটা পড়বে না। এই যে লক্ষ্য করুন, এটা চতুর্থ সাইডে যাচ্ছে। এগুলো কি অসম্ভব? না, সম্ভব, তবে ম্যাজিক জগৎ। এই জগৎটি সম্পূর্ণরূপে ম্যাজিক। এই যে আপনারা অনেক কিছু মনে করতে পারেন, ধরা মাত্র নাটটি খুলে গেল, কিন্তু হ্যাঁ, এটির কাজ নেই, অনেক কাজ আছে। মূলত বশীকরণ করা, কোনো ব্যক্তিকে বাধ্য করা, আকর্ষণ করা, এক কথায় তান্ত্রিক জগতের যে কোনো কাজ। এই যে যেমন চালান দেওয়া, এই যে এটা কাজ এভাবে চালান দেওয়া হয়। মূলত এই ধরনের কাজগুলো প্রতিটা কাজেই আপনার একশো একশো হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে এটি দিয়ে আপনি তালা খুলবেন, পসিবল না, সেটা ম্যাজিক জগৎ। যদি আপনি তান্ত্রিক জগতের হয়ে থাকেন তাহলে এটি আপনার জন্য। তান্ত্রিক ব্যতীত অন্য কোনো ব্যক্তি এটি অর্থ দিয়ে সঞ্চয় করবেন না, অযথা আপনার অর্থটি নষ্ট হয়ে যাবে। ভুল কোনো সিদ্ধান্ত মাথায় নেবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। অনলাইনে অর্থ থেকে সাবধান থাকবেন।